আচ্ছা, তোমাদেরকে আমি বলেছিলাম আমি আগের ভিডিওতে যে আমি কি কি উপহার পেয়েছি সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি দেখিয়ে দেব যে কি কি শাড়ি পেয়েছি। প্রথমেই আমি আমার সাদের শাড়িগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। সাদের শাড়িগুলো সবাই আমাকে পরা অবস্থায় দেখেছো, ফটো ভিডিও আপলোড করেছি। এই শাড়িটা শ্বশুরবাড়ির পক্ষ থেকে দেওয়া হয়েছিল, দেখেছো নিশ্চয়ই তোমরা। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই শাড়িটা হচ্ছে বাপের বাড়ির পক্ষ থেকে, এটাও কেমন হয়েছে জানিও। যেহেতু ওয়েদারটা এখন একটু ঠিকঠাক ছিল, তবুও আমার সাদের সময় ওয়েদারটা আমার গরমই হয়ে গেছিলো, ওই সময় বৃষ্টি হয়নি, সেই জন্য ভাবলাম সিল্কের শাড়ি, সবাই দেখছি এখন সিল্কের শাড়ি পরছে, আমিও সিল্কের শাড়িই পরবো। আর এইটা ও বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে ফলার খাওয়ার সময় এটা আমি পরেছিলাম, দেওয়া হয়েছিল। এটা একটা সুতির জামদানি, এটা দিয়েছে আমার কাকিমা। আমি আর পুরোটা করে খুলছি না, জাস্ট দেখিয়ে দিচ্ছি হালকা করে। আর এই শাড়িটা দিয়েছে আমার শ্বশুরবাড়ির থেকে, মানে আমার যার শাশুড়ি বড় মা, ওখানে কৌস্তবের ঠাকুমা। কেমন হয়েছে জানিও সবাই। আর এইটা একটা সুতির ছাপা শাড়ি, এগুলো কিন্তু অনেক কাজে লাগে। কে দিয়েছে আমি এটা ঠিক জানি না। আর এই শাড়িটা দিয়েছে আমার বৌদির মা, মানে মাসিমা, এটা হচ্ছে আমার বৌদির মা দিয়েছে। আর এই শাড়িটা দিয়েছে আমার পিসি শাশুড়ি মা। আর আমার ছোটদি আমাকে একটা চুড়িদার দিয়েছে, কারণ আমি চুড়িদারই চেয়েছিলাম, কারণ শাড়ি তো কি বলবো সবাই দেবে, শাড়ি অত আমি ক্যারিও করি না, চুড়িদারটা হলে অনেক সময় কাজে লাগবে।
আর এই চুড়িদারটা দিয়েছে আমার ছর্দি, আমার মেজো জেঠিমার মেয়ে। আমি নিজেই পছন্দ করেছি কালারটা, কারণ আমার এই কালারটা খুবই ভালো লাগে, অ্যাশ কালারের, সাদার ওপর অ্যাশ কালারের প্রিন্ট, আর পিওর কটনের। আমার কটনের জিনিস তো খুবই ভালো লাগে, পরে ভীষণ কমফোর্টেবল ফিল করি। আমাকে বলছিল এর থেকে লিওনের নে, সেগুলো আরও বেশি চকচকে হবে, কিন্তু আমি বললাম না, আমি সুতির জিনিস পরে ভীষণ কমফোর্টেবল ফিল করি। আর এরপর ডাক্তারখানা যাওয়া বলো, এখানে ওখানে যাওয়া বলো, এই সুতিগুলো পরলে ভালোভাবে ক্যারি করা যায়। আমি আর খুলে দেখাচ্ছি না। এর ভেতরে পাতিয়ালা প্যান্ট রয়েছে, ওড়না রয়েছে, পুরো 3 পিস সেট। চুড়িদারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও।